হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi নিয়ে আসলাম cash Indian 8 to 10 roller. যারা রিকন্ডিশন 8 থেকে 10 টনি টুডাম রোলার খোঁজেন, একটু কম বাজেটের ভিতরে নতুন রোলার যারা খোঁজেন তারা এই রোলারটি দেখতে পারেন। ব্র্যান্ড নিউ রোলার, 17 সালের রোলার, 17 সালে তৈরি হয়েছিল গাড়িটা, একদম brand new cash. Viewers, cash কিন্তু চায়না ব্র্যান্ড না, ক্যাশ কিন্তু ইন্ডিয়ান। এই গাড়িটা ইন্ডিয়ান গাড়ি, টুডাম ভাইব্রেশন, নতুন 8 থেকে 10 টন টুডাম রোলার যারা খোঁজেন নতুন রোলার, তাদের জন্য এই ভিডিও। একদম নতুন রোলার, রিকন্ডিশন, কম বাজেটের ভিতরে পাবেন। যারা নিতে চান স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। আসতে হবে চট্টগ্রাম সরাইপাড়া বিশ্ব রোড, LV international, Chittagong Saraipara. LV international, Chittagong Saraipara. যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন রোলার চান 8 to 10, তারা এই রোলারটি দেখতে পারেন, খুবই ভালো কন্ডিশনের রোলার। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কম বাজেটের ভিতরে যারা নিতে চান স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। ফাটাফাটি কন্ডিশনের রোলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।